হ্যাঁ, কৃষ্ণপক্ষের চতুর্দশীতে কি শ্রাদ্ধের নিষেধ আছে? হ্যাঁ, গরুড় পুরাণে কিছু নিষিদ্ধকাল দেয়া আছে, হয়তো এটা থেকে আপনি মিন করছেন। দেখেন, শ্রাদ্ধের কয়েক প্রকার ভেদ আছে, কয়েক প্রকার ভেদ আছে। কাম্য শ্রাদ্ধের কিছু বিধি নিষেধ দেয়া আছে, আবার পতিত শ্রাদ্ধ উত্তোলনেরও কিছু বিধি নিষেধ দেওয়া আছে। কিন্তু আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ যেটা, সেটা কখন করবে? তো যাজ্ঞবল্ক্য সংহিতায় বলা হচ্ছে, মৃতাহানি তো কর্তব্যং প্রতি মাসন্তু বৎসরম প্রতি সংবৎসরং চৈবম আদ্যম একাদশে অহনি। এখন গরুড় পুরাণে বললেন এই এই নক্ষত্রে শ্রাদ্ধ করিবে না, ওটা কিন্তু আদ্য একোদ্দিষ্টের জন্য বলল না। তাহলে যে সমস্ত শ্রাদ্ধ কাম্য প্রকরণে করা হয় অথবা আদ্য একোদ্দিষ্ট কিংবা নৈমিত্তিক মৃতাহ নিমিত্তক শ্রাদ্ধের বাইরে যেগুলো, সে সম্বন্ধে নক্ষত্র বিচার আছে। কিন্তু আদ্য একোদ্দিষ্ট শ্রাদ্ধ যদি করতে হয় তাহলে যাজ্ঞবল্ক্য সংহিতার বিধান প্রথম অধ্যায়ে যে আদ্যম একাদশে অহনি, যার যার অশৌচন্ত দ্বিতীয় দিনে আদ্য একোদ্দিষ্ট করবে, আর মৃতা হতে মৃতাহ নিমিত্তক মাসিক বা বাৎসরিক আদি শ্রাদ্ধ করবে। যেগুলো মৃতাহ নিমিত্তক বা আদ্য একোদ্দিষ্ট নয় সেখানে।